আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
তো আজকে ভিডিওর শুরু করছি আমরা বাসার ভিতর থেকে। তো আসলে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের মাঝে আমরা এখনো শেয়ার করা হয় নাই। তো অনেক সময় দেখছেন যে আপনার ভাবি কিন্তু এই আবু পরে দেবো, এটা পরে দেবো, ক্যামেরা পরে দেবো। আপনার ভাবি কিন্তু আমার সাথে এই ক্যামেরার সামনে আসে নাই কিংবা আমরাও আনি নাই। তো ফ্যামিলিগতভাবে একটি ক্রাইসিস চলতেছে। তো আমাদের ফ্যামিলিতে হচ্ছে আট জন নয় জন মানুষ। তো এর মধ্যে হচ্ছে আমরা আমার ফ্যামিলি হচ্ছে বড়, দেখা গেছে আমি, আমার ওয়াইফ, আমার দুই ছেলে, আর ওইদিকে হচ্ছে মা বাবা, ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ। তো এখন হচ্ছে আমাদের বিয়ের বয়স সাড়ে নয় বছর থেকে দশ বছর। তো ফেব্রুয়ারি মাস আসলে দশ বছর পূর্ণ হবে আর কি। তো এতদিন কিন্তু আমরা একসাথে ছিলাম, আর বড় ভাই হচ্ছে আরো আগে থেকেই আলাদা খায়, তো সে হচ্ছে নারায়ণগঞ্জে থাকে।
হুম
তো এখন হচ্ছে আমাদের ফ্যামিলি থেকে একটা ডিসিশন নিছে যে আমাদের হচ্ছে মানে জুতা করে দিবে। জুতা বলতে অনেকে তো ভিন্ন করলে আবার বুঝবেন না, এই জন্য হচ্ছে বলছে যে জুতা করে দিবে। তো আমরা হচ্ছে এরকম একটা সিদ্ধান্তে নিতে যাচ্ছি, তো এখনো পুরোপুরি শিওর না। তো বৃহস্পতিবার দিন মানে আগামীকাল হয়তো বড় ভাই আসবে কিংবা আরো আত্মীয় স্বজন আসবে, হয়তো তাদের সামনে আমরা এই কথাবার্তা বিষয় নিয়ে আলাপ আলোচনা করবো। তো অবশ্যই আপনাদের মাঝে আমরা শেয়ার করব। তো ভিডিওটার উদ্দেশ্য শুরু করলাম একটাই, যে আপনারা আমার পাশে থাকবেন। কেননা ভিন্ন করে দিতেছে কিংবা আমরা ভিন্ন হয়ে যাইতেছি, যে এই না যে আমরা দূরে যাইতেছি, আমরা কাছেই থাকবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আলাদাভাবে সেপারেটভাবে থাকবো, সেপারেটভাবে খাম। এরপর যেই না যে আমি আমার বাপ মাকে কখনো দেখবো না। আমি চাইতেছি যে আমরা সেপারেটভাবে খাওয়া দাওয়ার পরের জন্য আমার বাপ মার যেটা ভরণ পোষণ আছে এটার জন্য আমি পরিপূর্ণ দিতে পারি। তুমি কি করো?
হুম
তো পরিপূর্ণ দিতে গেলে কি হয়েছে, আমার দেখা গেছে একটু আইসোসের রাস্তাটা একটু বেশি লাগবে। তো এই জন্য হচ্ছে আমরা আমি চাইতেছি যে আমাদের তো অন্য কোনো আইসোসের কোনো ইনকামের রাস্তা নেই। যদি আমার যদি ইনকাম ভালো না হয় তাহলে কিন্তু এই জিনিসটা আমার পক্ষে পসিবল হবে না। এরপর দেখা গেছে একটা ফ্যামিলিগতভাবে একটা অশান্তি সৃষ্টি হতে পারে। তো আমি আপনাদের কাছে এতটুকু আশা প্রত্যাশিত করতেছি যে আপনারা আমার পাশে থাকবেন। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আমাদের জন্য এই বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে আমি আর আপনার ভাবি আর কি আজকে এই ভিডিওর মাধ্যমে আসা। আর
পানি দিবিস না হালাই।
বাপ মা কিন্তু কারোই ফালানা জিনিস না, কোনো সন্তানই চায় না তার বাপ মাকে ফালায় রাখতে কিংবা বাপ মার খোঁজ খবর না নিতে। আসলে অনেকে কিন্তু পরিস্থিতির শিকার করে দেখা গেছে নিজেরই সংসার চলতে পারে না, সেক্ষেত্রে বাপ মা আইসা বাপ মা আসে, তো তখনই কিন্তু একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। অনেকে আপনারা শোনেন ফেসবুকে অথবা টিভিতে খবরও দেখেন। তো কারো যদি ইনকাম ভালো থাকে তাহলে কিন্তু এই জিনিসটা হয় না সচরাচর। তো সবাই আবার এক হয় না, কিছু আছে ব্যতিক্রম। তো আমি চাইতেছি যেন আমার যেন আল্লাহর রহমত ইনকামটা যদি ভালো হয় তাহলে আমি দেখা যাচ্ছে এই কাজটা পরিপূর্ণভাবে সাকসেসভাবে করতে পারবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন।
তো আমি এই নিয়ে আজকের ভিডিও শুরু করছি, তো আপনারা পুরো ভিডিও দেখবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
যে মাছ আনছে আপনার ভাই বাজার আনছে, এইগুলো হলো ডাল, কাঁচামরিচ, এগুলো পটল। দেখি কি মাছ আনছে। ট্যাংরা ঘোরা কাটা জালের মাছ, এটা জাল, এটা কি পাবদা?
হুম
ও পাবদা বলে, এটা হলো পোয়া মাছ। হ্যাঁ,
হ্যাঁ, তো মা হচ্ছে একটা জালি আনছে, এই যে দেখেন জালিটা কি করছে, ই আলাইছে না, হ্যাঁ বোমরায়, এই যে হ্যাঁ মেন্দা কয় কারে আবার,
হুম হ্যাঁ, মেন্দা এলেছে, মেন্দা এলেছে। ওই
বুমরা
ওই বোমরা আছে, এটা বলে মেন্দা কয়, যাকে এটা বলে মেন্দা আলাইছে। দেখছেন জালিটা কত সুন্দর।
এমনি কিছু হয়নি।
হ্যাঁ ভিতরে কিছু অনেক, কিন্তু উপর দিলে আপনার নষ্ট হয়ে গেছে। দেখছেন কালার, দেখছেন একদম পিওর কালার, সলিড ডিফেন্স। এই জালি কি মাছ ধরে আনবেন না ভাজি করবেন?
আরে যা বাজি করে
পটল পটল দাঁড়ানো যাবেন এই মাছ?
যাইব।
হ্যাঁ হ্যাঁ, তো পটল আনছি মাছের নাকি
জালিটা তো ডাঙ্গো ভালো হয়েছে, খারাপ খারাপ না
ওই আর কটা হয়েছে যা পলিদা বাইন্দা তুমি
ও না, আমি তো বানতেই পারি না, মুখ নিয়ে চাইতে না মাথা
বাইন্দা দেবো জালি কটা
কি?
ভালো করে
আমি অনেক একটু ঘুমামু,
জালি বানবে পলি বাইন্দা তুমি।
আমি আমরা সারাদিন আমার আমার ঘুম মাংস ফিরে আর ঘুমায় নাকি ঘুমাবো ভাই।
তোর একটা বাড়ির কথা কামের কথা কইলে তোরা যেরকম।
তো আমরা হচ্ছে হলো আমাদের এই জানলার নিচে, তো জানলা হচ্ছে এই দেখেন ফুল ধরছে, আর এই যে ছোট ছোট জালি ধরছে দেখছেন। তো এগুলো হচ্ছে ওই যে একটু আগে দেখাইছি আপনাদের, এই বোমরা কয়, বোমরা কয় না বোমরা, ওই বোমরা হলো আল দেয়, তা আল দিলে ওই জায়গাটা নষ্ট হয়ে যায়। তো এখানে কিন্তু দুইটাই আছে। ও ওটা কি ধুন্দুল রাবণ না, ওই যে ওইটা আবার ধুন্দুল গাছ ঠিক আছে।
ওই যে একটা
তো এগুলো হচ্ছে এখন আমি হলো পলি দেওয়া বান দিয়ে দেবো, তো এই জন্য হচ্ছে আমি হলো এখানে আসছি আর দেখাই যাচ্ছি। কয়টা পড়ছে, কয়টা?
একটা, ওই একটা না একটা, এই যে একটা,
এই একটা দেখছেন, এ এ হলো একটি দেখছেন, আর ওই যে আমার মা দাঁড়ায় রয়েছে ওখানে আছে আর একটা, দেখি চলেন দেখা যাক।
এই পরে উপরে দেখা যায় একটা,
ওই যে দেখছেন, একটু একটু জুম করে দেখাই, ওই দেখছেন। তো এগুলো হচ্ছে পলিথিন দিয়ে এখন হলো বেঁধে দিতে হবে।
এই যে একটা,
যদি পলিথিনটা না বাঁধি তাহলে দেখা গেছে ওই যে দেখেন, এই যে দেখছেন, এই দেখেন, এই যে দেখছেন, এই যে আল দিয়ে ফেলাইছে।
এই যে একটা, মানে আলাদা ফেলাইছে।
তো যে জায়গায় আল দেয় ওই জায়গাটা হলো নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো আমি হচ্ছে এগুলো এখন পলি করব।
তো এই হচ্ছে এই, এটা কিন্তু আমি পলি কমপ্লিট করে ফেলেছি, দেখছেন সব যা যা দেখছেন সবই মোটামুটি। ওই যে আমি ঝুম করে একটু দেখাইতেছি, ওই দেখছেন সব পলি করা। তো এই সেট আবার আছে এই। তো এটা হচ্ছে আমরা হলো নিচ দা ফাঁক রাখছি, স্পেস আছে। এই দেখেন এটারে ক্লিয়ারলি বোঝা যায়, এই দেখছেন এটা হচ্ছে নিচটা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখছেন এটা কিন্তু ফাঁক রাখছে। তো ভাইবেন না বড়, এখানটা কিন্তু ভোমরা ঢুকবো, এখানটা ঢুকবো না, তাহলে ওরা বুঝতে পারবো যে এখানে কিছু একটা দিছে, আমরা আটটা করে দাম গা, ওরা হচ্ছে এটার ভিতরে যাইব না। তো এখানটা বেড়া দেখলে ওরা মনে করেন যে আটকে দেবো গা। তো বাসায় মাছ রান্নার জন্য হচ্ছে আমি আপনার এই পটল আনছিলাম, তখন গাছে ধুন্দুল দেখে ভাবতেছি যে পটল রেখে দেখ, ধুন্দুল দিয়ে পাক করবে, তো এই জন্য হচ্ছে আবার ধুন্দুল কাটতে এসে মা তো লাগুরও বানায় ভালো করে।
একটা ওই দেখ আছে, ওই দেখ।
আরেকটা কই, হুম দেন আরও দেড়টা আসেনি,
আর তো একটা থাকলো আর কারণ না হয়।
তিন যাইব।
এই যে একটা বুড়ো হয়ে গেছে,
এই দেখেন এটা, এটা আমরা আমরা কেউ দেখি নাই, দেখছেন বুড়ো হইয়া বাড়তি হয়ে গেছে গা, যাক এটা বিছন হয়ে যাবে না।
ওই যে একটা রইলে দুইটা না, ওইটা দা আর এই যে এটা দা, ওরা আরেকদিন খাবে।
এটা এটা কাটবেন না, এটা সায়া দেখেন যে এটা সাথে এগুলো কি দেখেন, সাবধান, এর মারাত্মক জিনিস। তো রুমের ভিতরে আপনার ভাবিরে রেখে গেছে মাছ করতে লেগা। তো এই যে হচ্ছে মাছ করতেছে, এই যে দেখেন, দেখছেন এই এগুলা কি দেখেন, এ জাল, এ মাছ হলো কারান জাল দিয়ে ধরা। আর এই যে দেখেন আপনাকে যে ধুন্দুল পারলাম একটাকে, এই যে ধুন্দুল পিওর, পুরা পিওর মনে করেন, কোনো ভেজাল নাই, কোনো ফরমালিন নাই, একদম পিওর।
ফরমালিন মাছও প্রিয়, মাছও প্রিয়।
হ্যাঁ মাছও পিওর, মাছও পিওর, নদীর জালদা ধরা মনে করেন যে কোনো আদা ফাদার যাও না।
নদীর
তো এখানে কিন্তু দুই তিন পদের মাছ আছে আপনার। এগুলো হচ্ছে আমরা সচরাচর ঘোড়াকাটা বলি, আর অনেকে আবার দেখা গেছে এই কি যেন কয় ট্যাংরা হয় না, তো এটা কিন্তু ট্যাংরা না, এটা হচ্ছে ঘোড়াকাটা মাছের। দেখেন এটা ব্যতিক্রম মাছের থেকে অনেক ব্যতিক্রম।
রং কি মিষ্টি সুন্দর দেখা যায় না?
হ্যাঁ আর এই যে এটা হচ্ছে,
আমি দেখি লাল নাকি মাছের লাল।
এটা হচ্ছে কাজলি। দেখেন কাজলি মাছের বৈশিষ্ট্য দেখছেন, বোয়াল মাছের মতো সামনে মোষ আছে, এটা হলো কাজলি।
এই মাছের দাম আছে
হ্যাঁ কাজলি মাছের কিন্তু অনেক দাম। আর হ্যাঁ কেজি।
চোদ্দশো টাকা বারোশো টাকা কেজি।
আর এটা হচ্ছে পোয়া, এটা কিন্তু চিটাঙ্গিয়া না, আঙ্গুর পদ্মার পোয়া। তো এটা এটা কালারে কিন্তু অন্যরকম, দেখছেন, এটা পদ্মার পোয়া।
আরেকটা আছে
আর এই যে দেখেন এই যেগুলো আছে, তো এটা হচ্ছে এলো একটা পড়ছে, ও বললে মানে মনে মোট মোটা জালে মানে যা মাছ বাচ্চা ঠিক আছে সবই এসে পড়ছে। এটা কি, এটা কি, এটা হলো গারুয়া।
গাজরা গাত্তার আমি করে মাছটা।
গাছটার আমি করে তো যাক, কোটা বাড়ি করুক।
ওদের তারায় ওদের তারায়।
হ্যাঁ বুঝেরটা কি করবা বাড়িতে? তাহলে আবিরে পাঠাইবা না?
হ্যাঁ, দশটা বাজে। অল্প কয় টুকরা মাছ আছে, শাক আনলে ষাট টাকা কেজি পুঁই শাকের।
পুঁই শাকের কেজি?
হুম।